Los অ্যাঞ্জেলেসে এখন পর্যটকদের উপচে পড়া ভিড়। দেশি বিদেশি পর্যটকদের পদভারে মুখরিত গোটা শহর। Hollywood studio, Universal studio, Griffith Observatory সহ দর্শনীয় স্থানগুলো দেখতে হাজারো মানুষ পরিবার পরিজন নিয়ে ছুটে বেড়াচ্ছে। সারা দেশে পর্যটনের শীর্ষে ক্যালিফোর্নিয়া। আয়ের দিক থেকে স্টেটের পর্যটন শহরের তালিকার ১ নম্বরে los Angeles.
দেশের সব স্টেটের মধ্যে পর্যটন থেকে সবচেয়ে বেশি আয় করে ক্যালিফোর্নিয়া। বছরে এ খাত থেকে 140 বিলিয়ন ডলারের বেশি আয় হয় সাগর, পাহাড় আর সবুজে ঘেরা এই স্টেটটির। এ খাত সৃষ্টি করেছে 1 মিলিয়নের বেশি কর্মসংস্থান। তবে সবচেয়ে বেশি আয় হয় হলিউড খ্যাত los angeles থেকে। পর্যটন থেকে এই সিটির আয় 32.7 বিলিয়ন ডলার। বছরে 50 মিলিয়ন পর্যটকের আনাগোনা হয় প্রায় 102 বর্গ মাইলের এই বিশাল শহরে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে ইউনিভার্সাল স্টুডিও এবং গ্রিফিথ অবজারভেটরি ঘিরে সবচেয়ে বেশি আগ্রহ পর্যটকদের। আর এসব পর্যটকদের শতকরা 78 ভাগই যান দেশের বিভিন্ন স্টেট থেকে।
Arizona.
From Arizona?
Yeah.
This is your first time?
It's my first time. No, I lived here for like 3 years. Yeah.
Okay. How do you enjoy here?
I enjoy. Like I said, it's pretty good.
The sun is really beautiful from here, and also the sign. And I'm here with my girlfriend, and we're just having a nice time.
Yeah. We're going skydiving at Skydive Paris in the next couple of days.
Asia, Europe, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ব্রিটেন থেকে যেমন পর্যটকের ঢল নামে, সেখানে পিছিয়ে নেই দক্ষিণ আমেরিকার দেশগুলো।
I think that the is one of the better places this, but the downtown is so beautiful.
Argentina. Yeah, it's good.
It's beautiful.
It's the second time here.
মানুষের ভালোবাসার শহর, চলচ্চিত্রের শহর এই হলিউড। এবং এই হলিউডে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন মানুষ আসেন বেড়াতে। তাদের প্রিয় তারকার পদচারণায় চিহ্ন খোঁজেন তারা এই শহরের অলিতে গলিতে। Shamim Ahmed, TBN24, Griffith Park, Los Angeles.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।